এবং বিভিন্ন সেক্টরে যে শ্রমিক নিয়োগ দিয়েছে, সমস্ত দলীয়করণ করে অনৈতিকভাবে বিভিন্ন ধরনের তারা অন্যায়ভাবে শ্রমিক নিয়োগ দিয়েছে। আমরা চাই যে বাংলাদেশের যারা ন্যায্য অধিকার বঞ্চিত যে শ্রমিক আছে, তারা কর্মসংস্থান থেকে বঞ্চিত হয়েছে, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও সেই যোগ্য শ্রমিকদেরকে, যে যোগ্যদেরকে আবার সেই কর্মস্থল, যে যোগ্য স্থান, সেই কর্মস্থলে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেই 31 দফার ভিতরেই শ্রমিকের অধিকার সুরক্ষার কথা বলা হয়েছে। আমরা চাই সেই 31 দফা এই দেশে বাস্তবায়ন হবে। এই জন্য দরকার একটি গণতান্ত্রিক সরকার, একটি নিরপেক্ষ নির্বাচন দরকার। আপনারা জানেন, বিগত একটা জালিম সরকার, এটা শুধু একটা সাধারণ জালিম ফ্যাসিস্ট সরকার ছিল না, খুনি হাসিনা ছিল ইতিহাসের সবচেয়ে বর্বর একটি জালিম ফ্যাসিস্ট সরকার। সে কথায় কথায় গুলি চালাতো। আপনারা দেখছেন যে 15টি, এই 17টি বছরে আমাদের বিএনপি নেতা কর্মীদের উপরে যে অমানবিক নির্যাতন, জুলুম, হত্যাযজ্ঞ খুনি হাসিনা চালিয়েছে, আমরা কিন্তু বিএনপির নেতাকর্মীরা ভাই 15 বছরে একদিনের জন্য কিন্তু এই রাজপথ ছাড়ি নাই। খুনি হাসিনা এমন একটা দিন নাই যেই দিন বিএনপির নেতাকর্মীরা রাজপথে না ছিল আর বিএনপির নেতাকর্মীদের উপর গুলি না চালিয়েছে, এমন একটা দিন এই হাসিনার নাই। এই 17 বছরে আমরা গুলি খেয়েছি, আমরা রক্তাক্ত হয়েছি, আমরা ঘরছাড়া হয়েছি, আমরা পঙ্গু হয়েছি, আমাদের সংসার ভেঙে গেছে। এর সব ধরনের নির্যাতন সহ্য করে এই দেশ, মাটি, মানুষের মাতৃকার জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে এসেছি, যেন একটি সুখী সমৃদ্ধশালী যে বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা শহীদ জিয়াউর রহমানের যে সমৃদ্ধশালী সুখী বাংলাদেশের স্বপ্ন, সেই স্বপ্ন তারেক রহমান বিএনপির হাত ধরেই পূর্ণ হবে। আমরা সেই লক্ষ্য নিয়ে এই দেশের মানুষের গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম 15 বছর পর্যন্ত চালিয়েছি। পক্ষান্তরে কি হয়েছে, আমাদের ভিতরে 60 লক্ষ মামলা দিয়েছে, 40 লক্ষ, 1 লক্ষ মামলা, 60 লক্ষ আসামি আমাদের বিএনপির 700-র উপরে নেতাকর্মী গুম হয়েছে। তবু আমরা রাজপথ ছাড়িনি, আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে এসেছি। আমাদের এই নির্যাতনের ফলে, এই নির্যাতনে আমাদের সহানুভূতি জানিয়ে বাংলাদেশের জনগণ জুলাই আগস্টে আমাদের সাথে সহমর্মিতা জানিয়ে রাজপথে বেরিয়ে এসেছে। খুনি হাসিনা 5ই আগস্ট 2024 দেশ ছেড়ে পালিয়ে যেতে গণ অভ্যুত্থানে বাধ্য হয়েছে। আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরা আপনাদেরকে বলতে চাই, জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পিছনে কি আন্তর্জাতিক কোনো সমর্থন ছিল না?
অবশ্যই আন্তর্জাতিক সমর্থন ছিল। সেই আন্তর্জাতিক সমর্থন আদায় করতে বিএনপির নেতাকর্মীরা গুম হয়েছে, বিএনপির নেতাকর্মীরা কারান্তরীণ হয়েছে, বিএনপির নেতাকর্মীরা নির্যাতন হয়েছে। সেই নির্যাতনে সারা পৃথিবী আমাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। তার ফলে আমরা, আমাদের সাথে সমগ্র জনগণ, ছাত্র, কৃষক, শ্রমিক, সর্বস্তরের সর্বশ্রেণীর জনগণ জুলাই আগস্টে আমাদের বিএনপির সাথে রাজপথে বেরিয়ে এসেছে। খুনি হাসিনা পালিয়ে এসেছে।